ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকেও দেখতে পাচ্ছ পরিপাটি হয়ে সুন্দরভাবে সেজেগুজে নিয়েছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখা যাক আমি কোথায় যাচ্ছি। তো রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ, তো আজকে আমি শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই বলো। তো শাড়িটা কেমন লাগছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকে আমি যা যা পরেছি সব ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। ব্যাগটা কালো, জুতোটা লাল, তো শাড়ির সাথেও ম্যাচিং হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, সব কিছু ম্যাচিং হয়ে গেছে। মানে হঠাৎ করে আমি এটাও খেয়াল করিনি, পরে খেয়াল করে দেখলাম। তো যাই হোক, আমি গাড়িতে উঠে গেছি, বরের গাড়িতে। আমি, আমার বর, আমার আমার ছেলে চলে যাচ্ছি কোথায়? পুজো বাড়িতে। তো এনার বাড়িতে শিবরাত্রি হয়েছিল, তো শিবরাত্রি উপলক্ষে পরের দিন খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো সেখানে চলে গিয়েছিলাম আমরা ভোগের প্রসাদ খেতে। তো গিয়ে দেখি গেটের কাছে অজস্র ভিড়, কারণ এখানে অনেক লোকের নিমন্ত্রণ ছিল, বলতে গেলে পুরো পাড়ার শুদ্ধ মানে নিমন্ত্রণ ছিল। তো যাই হোক, আমিও লাইন দিয়ে তাদের মতন ঢুকে বসে পড়লাম, আমি, আমার বর, ছেলে। আর দেখতে পাচ্ছ ঠাকুরের পাশেই আমি বসে পড়েছি। ঠাকুরের পাশে বলতে দেওয়ালে কত সুন্দর ছবি, ভোলানাথের ছবি, তো তার পাশে আমি বসেছি। তো দেখো কত সুন্দর লাগছে। তারপর অবশেষে চলে আসলো হলো থালা। তো আমাদের সবাইকে থালা দিয়ে দিয়েছে। তো দেখো চলে এসছে খিচুড়ি ভোগ। খিচুড়ি ভোগ তো আমার মানে কি বলবো ভীষণ ভীষণ প্রিয়। আর তার সাথে ঘ্যাট, চাটনি, পাঁপড়, এগুলো তো হলে কথাই নেই। তো দেখো খিচুড়ি ভোগ পড়ে গেছে থালায়। আর স্বাভাবিক ব্যাপার, কারণ তিনটে সাড়ে তিনটে বাজে, তখন সবারই খিদে পেয়ে গেছে। তো অনেকেই সেই অপেক্ষা করে আছে খাওয়ার জন্য। তো সবাই হুড়োহুড়ি করে বসে পড়েছে। তো খিচুড়ি ভোগটা এত পরিমাণে গরম ছিল, মানে কেউ খেতেও পারছে না, এই অল্প অল্প করে নিয়ে আস্তে আস্তে করে খা খেতে হচ্ছে। আর সত্যি কথা, যখন আমি খিচুড়ি ভোগটা মুখে নিলাম, এত সুন্দর লাগছে খেতে, মানে ঠাকুরের ভোগ বলে কথা। তো যাই হোক, গরম হোক আর যাই হোক, আমাকে তো খেতে হবে তাড়াতাড়ি, কেন অনেক লোক দাঁড়িয়ে আছে এখনও পর্যন্ত। তো সেই বারোটা থেকে নাকি শুরু হয়েছে খাওয়া দাওয়া, তো এখনও চলছে। তো খাওয়া দাওয়ার পর আমি চলে যাচ্ছি আমার বান্ধবীর মাসি বাড়ি। সেখানেও বান্ধবীর মাসির নিমন্ত্রণ ছিল। তো হঠাৎ করে দেখা হলো, তো বললো শিপ্রা চল আমাদের বাড়ি ঘুরে আসবি, তো যেহেতু তুই আমাদের বাড়ির কাছে চলে এসেছিস তো চল আমাদের বাড়ি একটু ঘুরে আসবি। তো আমি না বলতে পারলাম না, তো বললাম যে চলো হ্যাঁ মাসি চলো ঘুরে আসি। তো বর আর ছেলেকে পাঠিয়ে দিলাম বাড়িতে। তো আমি চলে আসলাম মাসির সাথে। তো এসে অনেকক্ষণ গল্প করলাম মাসির হাজব্যান্ডের সাথে, মাসির সাথে। তা তো বেশিক্ষণ বসিনি। তো তারপর চলে আসলাম বাড়ির দিকে রওনা হওয়ার জন্য। তো টোটো এসে গেছে, তো টোটোতে তো টোটোতেই উঠে পড়বো আমি। তো ব্যাপারটা হয়েছে আমাদের বাড়ির সামনে কিছুটা দূরে গিয়ে রাস্তাটা ভা মানে ঠিক করছে, তো ওখান দিয়ে টোটো যাতায়াত বন্ধ হয়ে গেছে। তো সেই কারণে টোটো অন্য দিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে আমাদের ওইদিকে যাবে কি না, তো উনি বলল যে না ওইদিকে যাব না। তো যাই হোক অনেকক্ষণ কথাবার্তা হলো ওনার সাথে। তো বললো ঠিক আছে আপনি উঠুন, আমি চেষ্টা করব। তো উনি বলেছিল মাঝপথে নামিয়ে দেবে। আমি যে মাঝপথে নামিয়ে দিলে আমি যাব কি করে, আমার তো আবার হেঁটে হেঁটে যেতে হবে। তো যাই হোক আমাকে তুলে নিল উনি। তো দেখা যাক উনি কি করেন। তো সেই ভরসা করেই আমি টোটোতে উঠে পড়লাম। তো যাই হোক দেখলাম উনি কিছু প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়ে এবার আমাকে নিয়ে যাচ্ছে। তো বলল যে ঠিক আছে আমি আপনার বাড়ির সামনে গিয়ে নামিয়ে দেবো। তো আমি ভাবলাম ভালোই হলো। তো দেখো চলে এসেছি বাড়িতে। আর মনে মনে ভাবলাম তো যাই হোক এতটা রাস্তা তো আমাকে হাঁটতে হলো না, তো যাই হোক যেইভাবেই হোক আমি তো চলে এসেছি বাড়িতে। তো দেখতেই পাচ্ছ আমি এখন উপরে যাচ্ছি, উপরে গিয়ে রেস্ট নেব, তারপরে তো আবার বাদবাকি কাজ শুরু হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। তো অনেকক্ষণ রেস্ট নিলাম আর শুয়ে শুয়ে ভাবছিলাম যে রাতে কি খাবার বানানো যায়। তো কয়েকদিন ধরেই তো আমাদের নিরামিষ চলছে, তো ভাবলাম যে তাহলে এক কাজ করি, আজকে একটু মাংস করি। তো ভাবতে না ভাবতেই আমি নিচে চলে গেলাম। নিচে গিয়ে আমার রোডের ধারে যে আমাদের মাংস নিয়ে বসে, তো তার কাছে চলে গেলাম। তো আমি এক কেজি মাংস নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ কাটা শুরু করে দিয়েছে। তো বাড়িতে নিয়ে চলে আসলাম। তো এখন মাংস রান্না করতে গেলে দেখো সব মশলা রেডি করতে হবে, তো আমি সেগুলোই রেডি করে নিলাম। তো মশলা করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এখন আমি আলুগুলোকে ভেজে নেব, কারণ মাংসের আলু না না ভেজে করলে না আমার ভালো লাগে না। তো আলু আমার ভাজা হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে আর একটু তেল দিলাম। তো জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে আমি ভাজা ভাজা করে নেব। তারপর আমি মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। একটু টমেটো দিলাম। এবার মশলাগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো দেখতেই পাচ্ছ তেল ভাবটা উঠে এসেছে, উপর দিয়ে মশলা প্রায় কষানো হয়ে গেছে। তো এবার মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো ভালো মতন কষানো হয়ে গেছে, তেলও উঠে গেছে উপর দিয়ে। তো এবার আমি জল ঢেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তো এবার আমরা সবাই মিলে খেতে চলে এসেছি। তো আমি আমার বরের জন্য বেড়ে নিচ্ছি আলাদা বাটিতে, আর তার সাথে আমিও বেড়ে নিচ্ছি থালায়। তো দেখতেই পাচ্ছ। তো কয়দিন নিরামিষ খাওয়ার পর মনে হচ্ছে কতদিন বাদে মাংস ভাত খাচ্ছি। তো যাই হোক, মাংসটা খুবই সুন্দর হয়েছিল আজকে খেতে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.